নমস্কার বন্ধুরা, স্বাগতম Today Facts-এ। আজ আমরা জানব পঁচিশে আগস্ট ইতিহাসের পাতায় কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই দিনে জন্ম নিয়েছেন কোন বিখ্যাত ব্যক্তিত্বরা, এছাড়াও আন্তর্জাতিক ও বিশেষ দিবসও রয়েছে। চলুন শুরু করি। পঁচিশে আগস্টের ঐতিহাসিক ঘটনা। ষোলোশো নয় সালের পঁচিশে আগস্ট গ্যালিলিও টেলিস্কোপের উন্নয়নের মাধ্যমে মহাবিশ্বের পর্যবেক্ষণ শুরু করেন। আঠেরোশো বারো সালের পঁচিশে আগস্ট রাশিয়ান সৈন্যরা নেপোলিয়নিক সেনাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেন। আঠেরোশো তেতাল্লিশ সালের পঁচিশে আগস্ট হ্যারিয়েট টাবম্যান তার প্রথম দাসদের মুক্ত করার অভিযান চালান। উনিশশো চোদ্দ সালের এই দিনে জার্মানি এবং অস্ট্রিয়ার সেনারা সার্বিয়ার সীমান্তে অভিযান চালান। উনিশশো তেত্রিশ সালের এই দিনে নতুন আইন প্রণয়নের মাধ্যমে নাজি সরকার ক্ষমতা আরও শক্তিশালী করে। উনিশশো চুয়াল্লিশ সালের পঁচিশে আগস্ট অ্যালিস সেনারা প্যারিসকে জার্মান দখল থেকে মুক্ত করেন। উনিশশো সাতষট্টি সালের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো পঁচিশে আগস্টে এশিয়ানের প্রাথমিক আলোচনায় বসে। উনিশশো একাশি সালের পঁচিশে আগস্ট আইবিএম প্রথম বাজারে আসে। উনিশশো একানব্বই সালের পঁচিশে আগস্ট সোভিয়েত ইউনিয়ন থেকে লিথুয়ানিয়া স্বাধীনতা লাভ করে। লিথুয়ানিয়ার স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ শুরু হয়। দু হাজার তিন সালের পঁচিশে আগস্ট স্পেস শাটল কলম্বিয়ার ডিজাস্টার হয়। পঁচিশে আগস্টের কিছু প্রাথমিক প্রস্তুতি ও স্মরণীয় মুহূর্ত এই শাটল মিশনের সাথে সম্পর্কিত। জন্মবার্ষিকী। আঠেরোশো সত্তর সালের পঁচিশে আগস্ট জন্ম নেন ম্যাক্স প্ল্যাঙ্ক, কোয়ান্টাম থিওরির পিতামহ। উনিশশো বাইশ সালের পঁচিশে আগস্ট জন্ম হয় রবার্ট ফ্রস্ট, বিখ্যাত আমেরিকান কবি। উনিশশো পঁয়ত্রিশ সালে ইয়েভেস সেইন্ট লরিয়ান্ট, ফরাসি ফ্যাশন ডিজাইনার জন্মগ্রহণ করে। উনিশশো চল্লিশ সালের এই দিনে ইমেডিয়া মার্কোস, ফিলিপাইন প্রাক্তন ফার্স্ট লেডি জন্মগ্রহণ করে। উনিশশো তিপ্পান্ন সালের এই দিনে অ্যান্টোনিও ব্যান্ডেরাস, স্প্যানিশ অভিনেতা জন্মগ্রহণ করেন। এবার দেখে নেব আন্তর্জাতিক ও বিশেষ দিবস। National banana split day, U S A, সুস্বাদু বানানা স্প্লিট উপভোগের দিন। Second day of Eid al Adha, Islamic calendar অনুযায়ী। ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট ডে, বিভিন্ন দেশে স্বাধীনতা আন্দোলন স্মরণে।
অজানা Today Facts. পঁচিশে আগস্টে অনেক দেশে রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তন ঘটে। গ্যালিলিও গ্যালিলির টেলিস্কোপ উন্নয়নের কারণে এই দিন বিজ্ঞান ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পঁচিশে আগস্ট আইবিএম পিসি মুক্তির দিন হিসাবে কম্পিউটার ও প্রযুক্তি ক্ষেত্রে বড় পরিবর্তনের সূচনা হয়। কুইজ সেকশন। পঁচিশে আগস্ট কোন বিজ্ঞানী প্রথম টেলিস্কোপ ব্যবহার করেন? পঁচিশে আগস্ট কোন দেশে লিবারেশন অফ প্যারিস ঘটেছিল? আইবিএম এর প্রথম পিসি কোন বছর মুক্তি পায়? উত্তর কমেন্টে লিখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম পঁচিশে আগস্টের ইতিহাস, জন্ম, বিশেষ দিবস এবং অজানা তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন Today Facts চ্যানেলটি। আগামীকাল আবার নতুন তথ্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।